BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো নিরামিষ পুঁইশাক কুমড়োর চচ্চড়ি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কুমড়ো, ডাঁটা, সই কী বলে এই পুঁইশাকের ডাঁটা চালা করে নিয়েছি, যেগুলো মোটা মোটাগুলো, আলু নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে আছে আপনার জিরে ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা ঘষে নিয়েছি। আর এখানে আছে পুঁইশাক, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি বন্ধুরা। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক বাড়িতে যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই কিন্তু দেখাই। চলুন বন্ধুরা, রেসিপি শুরু করা যাক। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। দিয়ে দেবো এখানে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আমি এখানে 4টে দিয়েছি, আপনাদের স্বাদ মতন দেবেন। দিয়ে দিলাম। এইবার এটাকে সুন্দর করে একটু মানে একটু ভাজা ভাজা, 5 ফোড়নটা যাতে ফ্লেভারটা তেলের মধ্যে যাতে ছড়িয়ে যায়। ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এক এক করে আলু। আলুর পর দিয়ে দেবো এখানে ডাঁটা, আপনার পুঁই ডাঁটা। সুন্দর করে মিনিমাম 4-5 মিনিট ধরে আমি এটাকে ভেজে নেব। আর রেসিপিটা আপনারা পুরোটা দেখবেন, রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দিয়ে দেবো লবণ, 1 চামচ লবণ দিলাম, যদি লাগে পরে দেবো। এবার এটাকে আমি সুন্দর করে 4-5 মিনিট ধরে ভেজে নেব। একটু চিংড়ি মাছের মাথা হলে ভালো, চিংড়ি হলে মাছের মাথা হলে ভালো লাগে বন্ধুরা।
করা যাবে।
তো বন্ধুরা দিয়ে দেবো এবার কুমড়ো।
আর বলে
কুমড়োটা দিয়ে আরও আমি 7-8 মিনিট ধরে এটাকে ভাজবো।
10-15টা বাড়ি
রেসিপিটা পুরোটা দেখুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। একটু মাছের মাথা চিংড়ি হলে ভীষণই ভালো লাগে।
আর নিয়ে
কাছাকাছি বাজার নেই বলে মাছের মাথা বা চিংড়ি আমি দিতে পারলাম না, আপনারা দিয়ে খেতে পারেন এইভাবে বানিয়ে।
কালকে আসবে, কালকে একটুখানি যাক।
এরপর দিয়ে দেবো 7-8 মিনিট ধরে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো যে মশলাটা, আদা, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, এইটাই আমি দিয়ে দিচ্ছি
হ্যাঁ, চান করে গিয়ে।
বন্ধুরা। এবার এটাকে আমি সুন্দর করে একটু মানে ভেজে নেব, মশলার সঙ্গে একটু কষিয়ে নেব 2 মিনিট। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন।
সবসময় হয়তো মাছ মাংস রেসিপি দেখাতে পারবো না বন্ধুরা, যেহেতু আমাদের বাড়িটা অনেকটা বাজার থেকে দূরে আছে, আর গলির মুখে মাছ ফাছ ঢোকেও না।
ব্যাগ করে নিয়ে লাগবে না।
এটা আমি 2 মিনিট একটু এই করে নেবো। আর সামান্য একটু কালারের জন্য একটু এই সামান্য, আপনারা দেখেন অল্প করে দিচ্ছি,
বড়া
দিয়ে দিলাম।
একদিন থাকে অপশন
2-3 মিনিট আমি মশলা দিয়ে করে নিয়েছি।
বলেনি, মানে পাড়ার কারোর বলেনি, মানে আমাকে বলেছে বোন ভগ্নিপথ আর
তারপর এটাকে আমি পুঁই শাক দেবো। পুঁই শাকটা দিয়ে ভালো করে আমি এটাকে চাপা দিয়ে একদম লো গ্যাসে রান্নাটা করব।
ওখানে দুই একটা বাচ্চা আছে। এবার বললে আর মেজো শালা বলছে মাসিক বলো, মেজোর বলো, মামার বলো, বলতে গেলে তো টাকা দিতে হবে।
বন্ধুরা এবার এটাকে একটু চাপা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, খেতেও খুব সুন্দর হয়। একটু চাপা দিয়ে দেবো।
টাকা
কিছু নুন দেওয়া আছে, তেজপাতা,
চাপা দেওয়ার আগে একটু নেড়ে দেবো।
এগুলো করি আমি।
তো বন্ধুরা চচ্চড়িটা শাকটা কত নেমে এসছে। বন্ধুরা লবণটা চেক করে নেব। লবণ আমার ঠিক আছে। একটু দিয়ে দেবো চিনি। চিনি লাইটে ডিস্টার্ব হচ্ছে বন্ধুরা, লাইটে ডিস্টার্ব হচ্ছে, কারেন্ট চলে গেছে। আমার এটা চার্জার লাইটে জ্বলছে, কারেন্টে ডিস্টার্ব হচ্ছে। আর এটা আমি সুন্দর করে আরও আমি 6-7 মিনিট এটা রান্না করব। নুন মিষ্টি ঝাল সব কিছু আমার পারফেক্ট ঠিক আছে। আমি আরও 7-8 মিনিট এটা রান্না করবো, কি 6 মিনিট 7 মিনিট যাই হোক, এটা রান্না করে আমি নামিয়ে দেবো। তো বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, চচ্চড়িটা আমার রেডি হয়ে গেছে। এখন এই মুহূর্তে কারেন্ট নেই, চার্জার লাইট বন্ধুরা, কারেন্ট আসলে আমি নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা ফুল পাড়তে গিয়ে পুরো ভিজে যাও হয়ে গেছি। ফুল পেড়ে নিয়ে আসলাম, মাকে দিলাম। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। বন্ধুরা পুরো একদম ভিজে গেছি।